আমাদের প্রতি আমাদের উদারতা হবার। আসলে ছাত্ররাই তো আন্দোলন। চব্বিশে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা কে করেছে? ছাত্র জনতার মাধ্যমে হয়েছে। সেই হেতু তোমরা আগামী কালকের ঐতিহাসিক মহাসমাবেশটা সফল করবা, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। বিশেষ করে আমার পাকুটিয়ার ছাত্র জনতা যারা রয়েছে, তোমাদের কাছে আমি একটা চ্যালেঞ্জ করে কথা বলতে পারি, আমরা কি কখনো তোমাদেরকে অন্যায় পথে নিয়েছি? এই আঠারো বছরে কোনোদিন তোমাদের ক্ষতি হয় এমন কোন কাজে আমি তোমাদেরকে ডেকেছি? আমি অনেক সময় নিজে নিজে অনেক সময় আমি নিজে নিজে প্রশাসনের সাথে কথা বলেছি বিভিন্নভাবে, কিন্তু আমি কোনো ছাত্র জনতাকে গ্রেপ্তার হইতে দেই নাই। আমি নিজে গ্রেপ্তার হয়েছি। আমি সত্তর দিন জেল খেটেছি। আমার অপরাধ কি ছিল? তখন আমার ছেলের বয়স ছিল মাত্র সাত বছর। এই সাত বছরের ছেলে মাদ্রাসায় পড়তো। যেই দিন আমি গ্রেপ্তার হইলাম সেই দিন আমি ছেলে টানতে যাব। আমাকে যখন গ্রেপ্তার করা হয়, থানায় নিয়ে গেল, আমি শুধু আমার একটাই চিন্তা ছিল, আমার ছেলেটা নিশ্চিত আজকে মারা যাবে, কারণ ওর বয়স সাত দিন। ওই দিন আনার যাওয়ার কথা। ছেলেটা যখন সকালবেলা আমার চেহারা না দেখবে, সকলের বাপ মা যাবে আনতে, আমার ছেলেটা নিশ্চয় মারা যাবে। আমার তখন একটি চিন্তাই ছিল, সম্মানিত ইমাম সাহেব, থানার ইমাম সাহেব এশার নামাজে না রাত তিনটার সময় আমার কাছে গেছে, ভাই কোনো সমস্যা আছে? আমি একটা কথাই বললাম, ভাই কোনো সমস্যা নাই, একটা সমস্যা, আমার ছেলে আনতে যেতে হবে, আমি একটা নাম্বার দেই, আমার স্ত্রীকে বলবেন যে অমুককে সাথে নিয়ে আমার সন্তানটাকে জানিয়ে নিয়ে আসে। সে আটটার সময় গিয়ে আমাকে খবর বলল, ভাই আপনার মেসেজটা আমি পৌঁছিয়ে দিয়েছি। সংগ্রামী সাথে বন্ধুরা, আপনারা ভুলবেন না, সেই চিত্রগুলো মনে পড়লে এই যে পশম দাঁড়িয়ে যায়। আপনারাও আমাদের সাথে কষ্ট করেছেন। সর্বোচ্চ এই পাকুটিয়া ইউনিয়ন থেকে আমাকে সর্বোচ্চ মানুষ দেখতে গেছে। একটা আওয়াজ ছিল জেলখানার মধ্যে, শুধু কাজী সাহেব বললে আর কিছু বলা লাগে না। ওই জেলখানার যারা জেলার ছিল, পুলিশ ছিল, তারা একটা কথাই বলছে যে কি ব্যাপার, আপনি ইউনিয়নের একজন নেতা, সেক্রেটারি, আপনার এত জনপ্রিয়তা, এরকম কথা বলছে। তো যাই হোক, আমি ওদিকে যাব না। তাহলে আমার অনুরোধ, এখানে প্রায় পঞ্চাশ জন লোক আছেন, কালকে সবাই যাবো তো ইনশাল্লাহ, যাবো তো ইনশাল্লাহ। কোনো অজুহাত আমরা দেওয়ার চেষ্টা করব না। আমি সেক্রেটারি হিসেবে একটা দিন, কালকের দিনটা আমি কষ্ট করতে বলবো, এরপরে তো আমরা যার যার ঘরে গিয়ে কষ্ট করব, কিন্তু কালকের দিনটা আমরা একটু নাগরপুর গিয়ে কষ্ট করব। আপনাদের জন্য একটা খাবার ব্যবস্থা আমরা করব। সকল উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আমার সংগ্রামী সভাপতি এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার সংগ্রামী সভাপতি সাহেবকে এই উপস্থিত জনতার মাঝে কালের ঐতিহাসিক মহাসমাবেশ সফল করার লক্ষ্যে দুটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।